শক্তিশালী। এই দেখুন দেখুন আমি কত জোরে খ্যাচ মারলাম, তাও কিন্তু ভাঙলো না। আমি তো ভাবছি মনে হয় ভাঙিয়ে গেছে, কিন্তু না, আনফর্চুনেটলি ভাঙে নাই। কেন ভাঙবে না, এটা খুবই স্ট্রং একটা হাত ছিপ, খুবই স্ট্রং। আর এটার আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে প্রচুর বৃষ্টি আমাদের আছে এতে, যেহেতু বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন, আমার যেহেতু দোকানটা হচ্ছে টিনের ছাউনি, তো সে কারণে ঝমঝম শব্দ, খুব মজা লাগে শব্দটা, তো শব্দ হচ্ছে। তো আজকে আপনাদেরকে দেখাবো এরিনার একটা হাত ছিপ। এটা সব সাইজ বলতে গেলে এখন ম্যাক্সিমাম একটা সাইজে আছে। আর এই রডটার বিষয়ে অনেকে ধারণা নাই বা জানেও না। এই প্রোডাক্টটা আমি অনেকদিন ধরে সেল করি। এটা হচ্ছে আমাদের স্টকে এখন আছে পনেরো ফিটটা অ্যাভেলেবেল আছে। আর এটা কেমন হাত ছিপ সেটা আপনাদেরকে অবশ্যই ভিডিও বলবো। আর এটা খুবই শক্তিশালী একটা ছিপ, কম দামের মধ্যে খুবই শক্তিশালী। এটার আজকে একটা অফার দেবো আপনাদেরকে, তো অফারটা মিস করবেন না। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো স্থানে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো চলুন, এটা হচ্ছে এরিনা ফোর ফাইভ জিরো, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট। এখানে আপনি চাইলে অন্য নাম দিয়েও স্টিকার মাইরে দিতে পারেন, কোনো প্যারা নাই। তো এখানে লেখা আছে এরিনা ফোর ফাইভ জিরো, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট। তো চায়না প্রোডাক্ট সবগুলোই সেম, এই হচ্ছে বিষয়। তো আমি প্রত্যেকটা পার্ট দেখাই। এখানে দেখতে পাচ্ছেন রিং গাইড, প্রত্যেকটা রিং গাইডের উপর একটা করে প্রোটেকশন দেওয়া আছে, এরকম ধরনের স্টিলের রিং দিয়ে। এটা কিন্তু হাত ছিপ, এটা কিন্তু কোনো রকমের হচ্ছে মানে মেশিন লাগানো ছিপ না। তো দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা পার্ট খুলে খুলে আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা খুবই সুন্দর। এটা বলা যায় যে টেলি পার্টনার যে ছিপগুলো আছে সেই ছিপগুলোর পার্ট দিয়ে এটা তৈরি করা হয়েছে। আমি যেখান থেকে প্রোডাক্টটা নিই সে আমাকে বলছিল এটা হচ্ছে মেনলি টেলি পার্টনারের যে পার্টগুলো আছে সে ধরনের পার্ট দিয়ে এটা তৈরি করা, এই জন্য খুবই কিন্তু মজবুত। আর যেহেতু এটা পনেরো ফিট, মানে বুঝতে পারছেন পনেরো ফিট খুবই উন্নত মানের এই ছিপটা। এটা হচ্ছে একটু মোটা, মানে হাতে গ্রিপ ধরলে মোটা। আনুমানিক হচ্ছে আপনাদেরকে আমি স্কেল যেহেতু আছে দেখাই দিই, সমস্যা কি। তো এখানে হচ্ছে আনুমানিক এক ইঞ্চি মোটা আসবে, ঠিক আছে, এক ইঞ্চির একটু কম হবে, এক ইঞ্চি সামথিং মোটা, দেখতে পাচ্ছেন এক ইঞ্চি সামথিং মোটা। তো এটা দিয়ে আপনারা কিন্তু খুব সহজে বড় বড় মাছ টেনে তুলতে পারবেন। এটা নর্মালি এক দেড় কেজি দুই কেজি পর্যন্ত মাছ আপনারা ইনশাল্লাহ আলতোভাবে টেনে অবশ্যই ক্যাচিং করে তুলতে পারবেন। আমি বলবো না যে এক টানে পাহাড়ে তুলেন, কখনোই বলবো না, যত শক্তিশালী হোক না কেন। কারণ ভাই মাছ তো আর সব পুকুরের এখন আমরা দেখছি বিভিন্ন জায়গার মাছ বিভিন্ন রকমের শক্তিশালী, কারণ সেটা কেন হয় আমরা নিজে জানি না, হয়তো কোনো পুকুরে খাবারের পরিমাণ বেশি থাকে। এই জন্য আমরা বলবো যত বড় মাছ হোক না কেন মাস্ট বি ক্যাচিং করবেন। তবে এটা এক কেজি, দেড় কেজি, দুই কেজি, তিন কেজি প্লাস মাছ কিন্তু লোড নিতে পারে এই রডটা। আর এই রডটা বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা নিতে পারেন। এটা আমাদের মার্কেট রেট ছিল চোদ্দোশো টাকা, তবে হচ্ছে রিসেন্টলি আমরা এটা একটা মানে একদম হিউজ পরিমাণ ডিসকাউন্টে দিয়ে দেবো। এটা গাড়ি ভাড়া সহ, মানে আপনারা আরও একবার শুনবেন, প্রোডাক্টের রেট পড়বে বারোশো টাকা, আর গাড়ি ভাড়া পড়বে হচ্ছে দেড়শো টাকা, দিয়ে আপনার হচ্ছে আসে তেরোশো পঞ্চাশ টাকা। তবে অনলি তেরোশো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন পুরো সিজন ধরে, শুধু পনেরো ফিট, পনেরো ফিট অ্যাভেলেবেল আছে। আর কালার হচ্ছে এটা রেড, বাট এই প্রোডাক্টের কালার কিন্তু রেড নাই, এটা বিভিন্ন কালারের থাকতে পারে, যে কোনো একটা কালার পাবেন। সো কখনো কালার যদি বলেন সানি ভাই আমাকে এই কালারটা দেন, আমি কিন্তু দিতে পারবো না, তবে চেষ্টা করবো। না হলে কালার সাতটা আছে, একটা হচ্ছে red colour, green colour, তারপরে navy blue colour, yellow colour, মানে কম দামি যে এরিনাটার সাতটা কালার আছে ওই কালার আর এই কালার সেম, এ হচ্ছে বিষয়। তো যাই হোক, এটা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা খুব সহজে নিতে পারেন। তো খুবই সুন্দর এই ছিপটা এরিনা। তো আমি আরেকটু দেখাই, এটা পনেরো ফিট। আর এই ছিপের হচ্ছে নেগেটিভ দিক একটাই, সেটা হচ্ছে ছিপটার ওজনটা অনেকটাই বেশি। এটা হচ্ছে ওজন সাড়ে তিনশো গ্রাম। তো সাড়ে তিনশো গ্রামের ছিপ বুঝতে পারছেন। তো এই দেখুন আমি এটা দেখাচ্ছি, দেখুন কি লেভেলের শক্তিশালী। এই দেখুন, দেখুন আমি কত জোরে খ্যাঁচ মারলাম তাও কিন্তু ভাঙলো না। আমি তো ভাবছি মনে হয় ভাঙিয়ে গেছে, কিন্তু না, আনফর্চুনেটলি ভাঙে নাই। কেন ভাঙবে না, এটা খুবই স্ট্রং একটা হাত ছিপ, খুবই স্ট্রং। আর এটার আগাটা কিন্তু হচ্ছে গ্লাস ফাইবার, এই দেখুন পুরোপুরি কিন্তু গ্লাস ফাইবার, এই দেখুন পুরোপুরি কিন্তু গ্লাস ফাইবার আগা। তো এটাতে খুব সহজে কিন্তু বড় মাছ আপনারা আরামসে ধরতে পারেন, যদি ওজনটা কোনো রকম আপনার কাছে প্রবলেম না মনে হয়, এ হচ্ছে বিষয়। আর এটা নয় ফিটের মনে হয় দুই পিস কি এক পিস আছে, আপনারা নয় ফিটটা নিতে পারেন, ওটা এক হাজার টাকায় পড়বে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন।